হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকে নতুন একটি ভিডিও শুরু করছি। এখন যেহেতু শীত পড়েই গেছে, তাই ভাবলাম সন্ধ্যাবেলায় চায়ের সাথে খাওয়ার জন্য গরম গরম একটা পাকোড়ার রেসিপি শেয়ার করি। দেখার দিক দিয়ে এটা চিকেন পাকোড়া লাগলেও আদতে এটা কিন্তু ফুলকপির পাকোড়া। এই রেসিপিটা বানানো কিন্তু খুব সোজা, আপনারা খুব সহজেই এটা বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। আর এটাকে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নিই এই ফুলকপির পাকোড়ার রেসিপি। যেহেতু এটা ফুলকপির পাকোড়া, সেজন্য প্রথমেই লাগছে ফুলকপি। এই ফুলকপিটাকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবারে এতে বেশ খানিকটা জল দিয়ে দিলাম আর তার সাথে দিয়ে দিচ্ছি খানিকটা পরিমাণে নুন। এখন এই নুন জলের মধ্যে দশ থেকে পনেরো মিনিটের জন্য ফুলকপিটাকে ভিজিয়ে রেখে দেব। পনেরো মিনিট পরে ফুলকপিটাকে নুন জল থেকে তুলে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এইদিকে একটা কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা জল ভালোভাবে ফুটিয়ে নিয়ে এই ফুলকপিগুলো এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এখন কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে দিয়ে এটাকে তিন মিনিটের মতো ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। ফুলকপিটাকে কিন্তু খুব বেশি ফোটানো চলবে না, এটা একটু শক্ত থাকলে পাকোড়াটা খেতে বেশ ভালো লাগে। এখন এগুলোকে জল থেকে তুলে নিচ্ছি আর ভালোভাবে ঠান্ডা করে নিচ্ছি। ফুলকপির পাকোড়া বানানোর জন্য এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি। একটা বাটির মধ্যে সব প্রথমে নিয়ে নিচ্ছি বেসন। এখানে আমি যেসব উপকরণগুলো ব্যবহার করছি সেগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে একটু দেখে নেবেন। এরই সাথে এই বেসনের মধ্যে অ্যাড করে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেওয়ার জন্য পাকোড়াটা দারুণ ক্রিস্পি হয় খেতে। এখন সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি, যার মধ্যে আছে নুন, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, কালো জিরে, সাদা তিল আর থাকছে আদা আর রসুন বাটা। সব জিনিসগুলো শুকনো একবার মিশিয়ে নিচ্ছি আর তারপরে অল্প অল্প করে জল দিয়ে এই ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই ব্যাটারের মধ্যে অল্প পরিমাণে ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচিও অ্যাড করতে পারেন। ব্যাটারটা খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ম্যাগির ম্যাজিক মশলা। এটা অপশনাল, আপনাদের ইচ্ছে হলে দেবেন, না হলে এটা দেওয়ার কোনো দরকার নেই। এর পরিবর্তে আপনারা অল্প পরিমাণে ভাজা জিরের গুঁড়ো আর অল্প একটু ধনে গুঁড়ো দিতে পারেন। এখানে ব্যাটারটা খুব একটা পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না।
আগে থেকে ভাপিয়ে রাখা ফুলকপিগুলো ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে কোট করে নিচ্ছি। আপনারা যদি এই পাকোড়াটাকে আরও একটু ক্রিস্পি করতে চান তাহলে এই ব্যাটার থেকে তুলে ব্রেড ক্রাম্বসের মধ্যে খুব ভালোভাবে এটাকে গড়িয়ে নিলে এটা খেতে আরও মুচমুচে হবে। এবারে পাকোড়াটা ভাজার জন্য কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম বেশ খানিকটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হলে এর মধ্যে একে একে ফুলকপির পাকোড়াগুলো আস্তে আস্তে ছেড়ে দেব। আর তারপর গ্যাসের মাঝারি আঁচে এগুলোকে ভেজে তুলে নেব। এখানে একটু বলে রাখি, যখন আপনারা এই ফুলকপিগুলো তেলের মধ্যে ছাড়বেন তখন সঙ্গে সঙ্গেই হাতা বা খুন্তি দিয়ে এটাকে নাড়াতে যাবেন না। ফুলকপিগুলো যখন তেলের মধ্যে ছাড়বেন তখন দেখবেন এর থেকে অনেক ফেনার মতো জিনিস বের হচ্ছে। একটু ওয়েট করলে দেখবেন ফেনাগুলো অটোমেটিক কমে যাবে। সেই সময় হাতা বা খুন্তি দিয়ে আস্তে আস্তে পাকোড়াগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেবেন। এই পাকোড়ার কালারটা আরও একটু ভালো করতে চাইলে আপনারা যখন ব্যাটার তৈরি করবেন সেই সময় এর মধ্যে খানিকটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবেন, দেখবেন তাহলে কালারটা আরও অনেকটা ভালো লাগবে দেখতে। এখন পাকোড়াগুলো হয়ে গেছে, তেল থেকে এবারে এগুলোকে তুলে নিচ্ছি। এবারে একই প্রসেসে বাকি যে ফুলকপিগুলো আছে সেগুলোকে আস্তে আস্তে ভেজে তুলে নিচ্ছি। সব পাকোড়াগুলো ভাজা এখন কমপ্লিট। এবারে এগুলোকে পরিবেশন করে দিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, পাকোড়াগুলো দেখতে কিন্তু অনেকটা চিকেন ললিপপের মতো লাগছে। এখন সব পাকোড়াগুলো রেডি হয়ে গেছে। শুধু দেখতে ভালো লাগার জন্য ওপর থেকে কিছুটা সাদা তিল আর দিয়ে দিয়েছি খানিকটা ধনেপাতা কুচি। এখন এই পাকোড়াটাকে আপনারা যে কোনো স্যালাড বা চাটনির সাথে খেতে পারেন। এটা এখন খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যেসব বন্ধুরা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।